পাহাড় পাহাড় মানে তো শুধু উচ্চতা নয়, পাহাড় মানে একটু ধীরে চলা, পাহাড় মানে একটু মেঘের সাথে গল্প করা। আজ আমরা রওনা দিচ্ছি এমন এক জায়গায় যেখানে রাস্তা শেষ হলেও গল্প শেষ হয় না। পাহাড় ডাকছে আর আমরা থেমে থাকতে পারিনি। প্রফেশনাল ব্যাগেজ পিঠ থেকে নামিয়ে শুধু রুকস্যাক চাপিয়ে আজ দেব মেঘমুলুকে পাড়ি। রংলি হয়ে লিংটাম হয়ে পৌঁছাবো Padamchen-এর বাড়ি। মাঝে থাকবে সবচেয়ে থ্রিলিং লিংটামের হ্যাঙ্গিং ব্রিজ, সাথে রইল ঝর্ণার গান আর অজস্র ফুলের বাগান। আর শেষটা কিন্তু ভুলেও মিস নয়। তাহলে শুরু করি এবার সিল্ক রুট সিরিজের তৃতীয় ভিডিও। ও হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
Good morning from Aritar. আজকে 4 ডিসেম্বর, ঘড়ি বলছে সকাল 9:30 বাজে। আরিটার থেকে আমরা চেক আউট করে এখন যাব Padamchen. রাস্তায় অনেক জায়গাগুলো আমরা একটু একটু করে স্টে করব, একটু একটু করে হল্ট করব। তার মধ্যে পড়বে হচ্ছে Rongli market, Lingtam এটসেট্রা। Bong Pathiker সিল্ক রুট সিরিজের এই নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার এই জার্নিটা শুরু করছি। তো আমি এই মুহূর্তে আছি রংলি মার্কেটে। এখানে এখন মানে গ্যাংটক যাওয়ার গাড়ির পারমিট করা হবে। আপনারা যারা সিল্ক রুট যাবেন, সিল্ক রুটের জন্য পার পার্সন পারমিট করতে হয় এখানে আলাদা করে, এবং পারমিটের জন্য লাগবে হচ্ছে পাসপোর্ট সাইজের ফটো এবং অরিজিনাল ভোটার কার্ড। এখানে আধার কার্ড চলে না। আপনার ডকুমেন্টের জন্য অরিজিনাল ভোটার কার্ড আর অরিজিনাল প্যান কার্ড লাগবে, বা মানে এনি ওয়ান অফ this. এখানে রংলিতে সুন্দর সুন্দর মার্কেট রয়েছে। তো মার্কেটিংয়ের জন্য বা ধরুন আপনারা কোথাও কারোর জন্য যদি কোনো সুভেনিয়ার আপনি নিয়ে যেতে চান, তো এই মার্কেটটা অনেক সস্তা। আমি এখান থেকে কিছু হাফ জ্যাকেট কিনলাম, তারপরে গিফট দেওয়ার জন্য কিছু কিছু আইটেম কিনলাম। অবশ্যই মানে শীতের পোশাকগুলো, সেগুলো বেশ সস্তা। মানে আপনি যদি মানে গ্যাংটকে এমজি মার্কেট থেকে কেনেন, সেখানে যা প্রাইস পড়বে, সেম কোয়ালিটির জিনিস রংলি মার্কেটে আপনি অনেক সস্তায় পাবেন। রংলি মার্কেটে যেখানে আপনার গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে পরপর, তার ঠিক উল্টো দিকে সারি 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 দোকান, পরপর দোকান। আপনারা নিজেরা কয়েকটা দোকান, 3-4টে দোকান ঘুরে যাচাই করে নিজেদের পছন্দ মতো গিফট আপনারা কিনতে পারবেন। আমি খুব সংক্ষেপে আপনাকে এই জায়গাটার একটা ছোট ওভারভিউ দিয়ে দিচ্ছি। বেশ সুন্দর।
সিল্ক রুট এসে অনেকেই এই একটা অদ্ভুত অফবিট জায়গায় আসেন না। এটা একদম লিংটামের কাছে একটা ছোট নদী রংলি রিভার, এবং তার উপরে একটা হ্যাঙ্গিং ব্রিজ, এবং সেই জায়গাটায় আমরা এখন যাব হেঁটে হেঁটে। আমি এই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা যাব এবং ওই জায়গাটাকে এক্সপ্লোর করব। তারা আপনারা সঙ্গে থাকুন এবং ভিডিওটা একদম শেষ অবধি দেখবেন। আপনাদের জন্য এক্সক্লুসিভলি, হ্যাঁ ব্রিজটা দুলছে, সিল্ক রুটের কোনো ভিডিওতে এর আগে এই ভিডিওতে ছাড়া এই হ্যাঙ্গিং ব্রিজ কেউ দেখায়নি, তো আপনাদের জন্য ফার্স্ট টাইম এক্সক্লুসিভলি।
এই শব্দটা শুনুন, এটাই পাহাড়ের ভাষা। Que Khola Falls কথা বলে না, তবু সব বলে দেয়। কিছুক্ষণ থামতে শেখায়, হাওয়া আর জলের সাথে একই ছন্দে শ্বাস নিতে শেখায়। কি অপূর্ব না জায়গাটা! পাহাড়ে আসলে তাড়াহুড়ো বলে কিছু নেই, আছে শুধু এরকম কিছু আবেগঘন মুহূর্ত। এই Que Khola Falls-এর পাশেই অনেক সুন্দর সুন্দর নাম না জানা ফুল গাছ রয়েছে। সেই দৃশ্য উপভোগ করতে করতেই আপনারা চা, ম্যাগি বা ওয়াই ওয়াই, মোমো ইত্যাদি একটু খেয়ে নিতে পারেন। এরপরে আমরা পৌঁছই আমাদের Padamchen-এর হোমস্টে শুভকামনায়। এটা Padamchen-এর একটা ছোট পাড়া বলতে পারেন। ঠিক এই স্পটটার নাম হচ্ছে নিমাচেন।
শুভকামনার ফোন নাম্বার দেওয়া রইল, আপনারা প্যাকেজ বুক করতে পারেন বা ডাইরেক্ট ফোন করে যেতে পারেন। সিজন অফ সিজনে রুম রেট একটু আলাদা হয়, তবে মোটামুটি আপনারা একটুকু ধরে রাখতে পারেন যে 1200 থেকে 1500 টাকা পার পার্সন পার ডে এই হিসেবেই চলে। রুমগুলো খুব সুন্দর আর এর ভিউও খুবই সুন্দর। শুধু এই মেঘগুলোকে দেখুন, যেদিকে তাকাচ্ছি শুধু মেঘ আর মেঘ। বেশ কিছু সুন্দর মেক্সিকান অ্যাস্টার ফুল দেখে দুপুরে লাঞ্চ করে আবার সেই পাহাড় এবং নিজেকে এক্সপ্লোর করতে পায়ে হেঁটে বেরিয়ে পড়া। Padamchen শান্ত ছোট্ট একটা গ্রাম, ঠিক মেঘের কোলে লুকিয়ে থাকা একটা অফবিট ডেস্টিনেশন। এখানে কোনো কোলাহল নেই, জাহির করার কোনো ব্যাপার নেই যে অনেকগুলো স্পট আছে, এইটা দেখুন ওটা দেখুন, না, জাস্ট রিল্যাক্স করুন এখানে, এত সুন্দর। এবং এখানে থাকার আরেকটি কারণ হচ্ছে হাই অল্টিটিউড গেইনের আগে প্রপার অ্যাক্লিমেটাইজেশন করা। জুলুকে আমরা থাকলাম না, তার কারণ জুলুক অনেকটা ওপরে, বেশি ঠান্ডা এবং জুলুকে হোমস্টের অপশানও কম। পরের ভিডিওতে সেগুলো ডিটেলসে আমি বলবো। অনেকে বলেন যে পাহাড়ে মেঘলা দিন মানে একটা দিন ওয়েস্ট করা, কিন্তু সেটা সময় আর ক্ষেত্রবিশেষে খানিক আলাদা হয়। পাদামচেনে আমি যে মেঘলা দিনটা দেখেছি সেটা আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আমার দেখে মনে হচ্ছিল যে প্রকৃতি নিজেই গ্রে স্কেলের ওপরে তুলির টান দিয়ে নিজেই নিজের সুন্দর একটা ছবি এঁকেছে। এরপরে আসে পাদামচেনের মায়াবী সানসেট। সূর্যাস্তটা একবার দেখবেন না, সে কি হয় নাকি? একবার দেখে নিন কি সুন্দর রঙের ছটা। এটা কি বলে গোল্ডেন আওয়ারের মহিমা।
ইস্ট সিকিমের সিল্ক রুটের এই জায়গাটির নাম হচ্ছে এলিফ্যান্ট লেক বা কুপু। এই লেকটি, এই আর্টিফিশিয়াল লেকটিকে দেখতে উপর থেকে একটি হাতির মতো, যার যে হাতির যেটা মানে সুর আর কি, সরু অংশটা, সেটা একদম সামনের দিকে রয়েছে। আর এখানে যে